তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই কেমতের দিন মামলা দায়ের করব আই উইল বি এগেইনস্ট দেম ইন দ্য ডে অফ জাজমেন্ট থ্রি ক্যাটাগরিজ অফ পিপল আই উইল বি এগেইনস্ট দেম ইন দ্য ডে অফ জাজমেন্ট তিন শ্রেণীর লোক কেমতের দিন তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রাজুলুন ইস্তাজারা জিরান ফাসতাউফা মিনহু ওয়ালাম ইয়াতি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আদায় করে

আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আহুলা আজরাহ কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনটা হান্নাম বানিয়ে দিবে কে